এখানেও এটা প্রত্যেক জায়গাত কোনো জায়গা নিস নিস আপনার সমালোচনার ঊর্ধ্বে পাইতা নাই। ইসলামের ইতিহাস গাটলে দেখা যায় যে ইসলামের খেদমত করি যারা চির অমর হইয়া গেছেন, দরিয়া নেকা ইমাম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ ও হস্তি আসলা জান জান কাছে নব্বই হাজার ছাত্র পড়িছেন। ইমাম বুখারীর মতো আরো বহুত মুহাদ্দিসিন সকল দুনিয়াতে আইছেন, কিন্তু আল্লাহ তান ই হাদিসের খেদমতটারে কবুল করছেন। যে কারণে ইমাম বুখারীর কিতাব খান কোরআন শরীফের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হিসাবে দুনিয়ার স্বীকৃতি লাভ করছে। অত বড় বিশুদ্ধ কিতাবর নব্বই হাজার উস্তাদর সাগরিদর উস্তাদ যে ব্যক্তি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তারা সমালোচনা থেকে ছাড়ছে না। যেখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে ফরিয়াদ করছেন যে আল্লাহ, এই জমিনও দিয়ে আমার স্থান না হয় তাইলে তোমার মাটির তলে আমারে সামান্য জায়গা দিয়ে সেখানে আমার স্থানান্তর তুমি করিলাও। তান দুয়ার কিছুদিনের মধ্যে তার ইন্তেকাল হয়ে গেছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মজহবর ইমাম, পৃথিবীর দুই তৃতীয়াংশ মুসলমান তান অনুসারী, তান্ডে এমনি ছাড়া হয়েছে না, ডান্ডা বেড়ি লাগাইয়া অন্ধকার প্রকোষ্ঠ রাখিয়া বিষ খাওয়াইয়া তান্ডে শহীদ করা হয়েছে। ফুলতলি সাহেবের মাজারে কেন্দ্র করিয়া বেইমান হলে কিতা মাতিল, ইতা মাতে আমরা কিছু যায় আসে না। কথা ঠিক না? ঠিক না? মাজারও টেকা ফেলা নেই। আমার বাতি যায় না করছেন, আমিও না করছি। আপনারা যারা ইসালে সব গেছেন, আমি একদিন কুর ভিতরে কয়েকবার না করছি, করছি না করছি না? তারা রাত কুনিয়া টেকা ফেলাই যদি কোনো মানুষের ছবি তুলি লইয়া, এটার লাগিয়ে আমরা দায়ী নি, এটার লাগিয়া আমরা সব শরীয়তের একজন রাহবার আসলা, আমরাও একেবারে গণ্ডমূর্খ তুইয়া গেছেন, আল্লাহ কিছু লেখাপড়া করার তৌফিক দান করছেন, আমরাও শরীয়তের খেদমত আছি। আল্লাহ মত পর্যন্ত শরীয়তের উপরে কায়েম রাখার আমরা তৌফিক দান করতো। এখানে কোনো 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 বন্ড হলে গিয়ে নাক গলাইবার দরকার নাই। আমরা এই এই ধরনের সব কিছু থেকে আমরা শরীয়তের উপরে আল্লাহ পাকে আমরা কায়েম রাখছেন। এখন রাত্রে দি কোনো মানুষে মাজারের দেয়াল ডিঙ্গাইয়া গিয়ে যদি চারি পাঁচজনে শ্রদ্ধা করিয়া দিয়ে ভিডিও একটা তুলিয়া লইয়ায় বাদুনিয়া যদি চারি দিয়ে যে ফুলতলি সাহেবের মাজারও শ্রদ্ধা করা হয়, এটা হলে ফুলতলি সাহেবের বাড়িওয়ালা দায়ী আছে নি কেন? তুই সুর দায়ী এটার লাগিয়া, শয়তান দায়ী এটার লাগিয়া, তুই চুরি করিয়া তুই মিশা মাত মাতিয়া মানুষের বিভ্রান্ত করে। কথা ঠিক না? ঠিক নাই? এর লাগিয়া এই সমস্ত মাত কথা আপনারা খান দিবা না। আর এখানেও খুব উচ্ছ্বাস আবেগরও কোনো স্থান নাই। আমি হৌ সময় কইছি, এখনো কই আর যে ফুলতলি সাহেব বা এই ধরনের বুজুর্গানি কেরামরে যারা আমরা মানি, এরা ইসালে সব ক্ষণিকের জন্য স্লোগান দিয়া আর তকবির দিয়া শেষ নাই। এরার আদর্শ রে, এরার আখলাক রে জীবনে বাস্তবায়ন যত বেশি কর্ম আমরা লাখো মানুষে তার কবরের মাঝে আল্লাহ তত বেশি সওয়াব রেসানি পৌঁছাইয়া দিবা। ওটা হইল সবচেয়ে বড় সওয়াব রেসানি। আল্লাহ আমরা তৌফিক দিত। মা আলাইনা ইল্লাল বালাগ। সাইদি দোয়া।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা।